আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দরুদ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো পাকস্থলীর দুর্বলতা এবং কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তির মহা ঔষধ এটি। পাকস্থলীর দুর্বলতা এবং কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তির মহা ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম ইন্দে মালি। ইন্দে মালি, ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে ইন্দে মালি, ইংলিশে লেখা আছে ইন্দে মালি। ভালো করে খেয়াল করুন, ইন্দে মালি, ইন্দে মালি। এই ইন্দে মালি প্রস্তুতকারক কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ, মানে হামদর্দ কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার যার্রা পরিমাণ কোনো সম্ভাবনা নাই। আলহামদুলিল্লাহ, আমি যুগের পরে যুগ এই মেডিসিনটি পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, বিশেষ করে যাদের পাকস্থলীর দুর্বলতা, পাকস্থলীতে ক্ষত এবং অন্যান্য আরও আনুষঙ্গিক অনেকগুলো রোগের কাজ করে। এটি মূলত টাইটেলে বলছি পাকস্থলীর দুর্বলতা এবং কোষ্ঠকাঠিন্য। যাদের কোষ্ঠকাঠিন্য বছরের পর বছর লেগে আছে, নিয়মিত বাথরুম হয় না, বাথরুম করতে গেলে বাথরুমের রাস্তা দিয়ে রক্ত চলে আসে, বাথরুম ক্লিয়ার হয় না, এই কোষ্ঠকাঠিন্য যদি দীর্ঘদিন আপনি আপনার শরীরে পুষে রাখেন তাহলে আপনার একদিন না একদিন এটি বড় ভয়ঙ্কর রোগ ধারণ করবে। আয়ুর্বেদিক শাস্ত্রে একটি কথা আছে, যার হয় কষা তার হলো বাউন্ন দশা। এই কোষ্ঠকাঠিন্য থেকে অর্শ, গ্যাস, ভগন্দর, ফিস্টুলা, পাইলস, বিভিন্ন রকমের রোগ হয়, তাই কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তির জন্য খুবই কার্যকরী। আরেকটি হলো পাকস্থলীর দুর্বলতা, পাকস্থলীর ক্ষত নিরাময়ের জন্য অত্যন্ত কার্যকরী। আমি মূলত এই ইন্দেমালির গুণাগুণ বলে শেষ করতে পারবো না। আপনি যদি এটার গুণাগুণ জানতে চান গুগলে চলে যাবেন, গুগলে যে সার্চ দিবেন ইন্দেমালি হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ, এই লিখে যদি আপনি সার্চ দেন গুগল আপনাকে দেখিয়ে দেবে এটার গুণাগুণ সম্পর্কে। এই মেডিসিনটি সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত এবং এটি সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত। আলহামদুলিল্লাহ আমি যুগের পরে যুগ দিয়ে আসতেছি, যে কোনো বয়সের পেশেন্টরা খেতে পারবে, এটি বাচ্চারাও খেতে পারবে। তবে আমরা বারো বছরের নিচে কাউকে দেই না, কারণ বারো বছরের নিচে যারা তারা হলো শিশু, তাদেরকে শিশু বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী দিতে হবে। বারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পেশেন্ট, পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কেউ, সে সিজারের পেশেন্ট যদি হয়, সে অন্য কিডনির পেশেন্ট হয়, অপারেশনের পেশেন্ট হয়, খেতে পারবে, কোনো সাইড এফেক্ট নেই। ডায়াবেটিসের পেশেন্টরাও খেতে পারবে এই ইন্দেমালি। এটি মূল্য একটু বেশি। এই বক্সের ভিতরে বিশ পিস প্যাকেট রয়েছে, প্যাকেট আকারে এগুলা পানিতে গলিয়ে খালি খেয়ে নেবেন। এক একটি প্যাকেট, এখানে বিশ পিস প্যাকেটের মূল্য পাঁচশো চল্লিশ টাকা, মূল্য একটু বেশি। কি কি রোগের কাজ করবে? অম্লধিক্ক, পাকাশয়ের প্রদাহ, পাকস্থলীর ক্ষত এবং দুর্বলতা, পেট ফাঁপা, আমাশয় এবং কোষ্ঠকাঠিন্যর মহা ঔষধ ইন্দেমালি। আলহামদুলিল্লাহ আমি যুগের পরে যুগ দিয়ে আসতেছি, ইনশাল্লাহ পাবেন কোথায়? হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ, এই কোম্পানির শাখা প্রিয় মাতৃভূমি বাংলাদেশের প্রত্যেক থানায় একটি করে রয়েছে। তাদের শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। বাহিরে নকল, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে নকলের সয়লাব, তাই নকল হয়েছে সাবধান। অরিজিনালটা ক্রয় করতে পারলে, অরিজিনালটা সেবন করতে পারলে অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।